হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এস আর রিভিউ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা কথা বলবো মেগাস্টার shakib khan এর মালিকানাধীন Bangladesh premier League অর্থাৎ বিপিএলে তিনি যে একটা দল নিয়েছেন সেটা হচ্ছে Dhaka ক্যাপিটালস, আপনারা সবাই জানেন। তো Dhaka ক্যাপিটালস টানা একটানা ছয়টা ম্যাচ হারার পরে গতকালকে একটা ম্যাচ হয়েছে, সেই ম্যাচটা দুর্বার রাজশাহীর বিপক্ষে। সেই ম্যাচে আসলে মেগাস্টার shakib khan এর Dhaka ক্যাপিটালস দুর্দান্তভাবে কামব্যাক করেছেন এবং Dhaka ক্যাপিটালস লিটন কুমার দাস এবং তানজিদ তামিম যেভাবে ব্যাটিং করেছে, আসলে shakib khan এর আর তুফানের মতোই আসলে তারা ব্যাটিং করেছেন এবং সব কিছু বরবাদ করে দিয়েছেন। তো সামনে দেখা যাক ম্যাচগুলো কীরকম হয়, Dhaka ক্যাপিটালস কীরকম করে। আর লিটন কুমার দাস সেঞ্চুরি করেছেন, আপনারা অবশ্যই জানেন এবং দেখেছেন। তো সবাই ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করবেন, মেগাস্টার shakib khan এর ঢাকা ক্যাপিটালসের পাশে থাকবেন এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগের ম্যাচগুলো দেখবেন। আর সবাই মেগাস্টার shakib khan এর আপকামিং ছবি বরবাদের জন্য শুভকামনা জানাবেন। তো ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন।